মানে দাগ বাহা দেক চব্জি দাৰিকো ৰহৰ চাব তো দোকান কিন্তু দমতৰে মানে বাগেই যি আৰু কি হয়তো কিছুখন বেছি আৰু নত খ মানে হোৱাৰ ললগে বুজি একদম পৰীবেট পূৰা ললিছেত হে হুইকে लपे बहाा तेलो तक हिले माना मज़े बुझेना बाहा को के मने ईकते मनेरे रुजा जो रे बुजा तेना गरम चाहे बेसी किचुदा सादाटा इन वसा होस देखी रिमिल अवस्था कि बुझे जे सिंह को हम गाय বা দাঁায় সে দাখানম না যে হালকা হালকা হান্ত রিমিল হয়তো ঐ দাগায় পালেন দা হচ্ দাখান কাটি ঠান্ডায় চলো তবে বেশি বা গল্প বা রাতে এখান থেকে ইসিন বাসান রেডি তো তবে চল नो बालती रेस आड़ कमेंट लैताबन पे तो चल को लिया आड़ प्रचुर सेबे बेस बुजा मजबाई मेटी हूँ पिये दारे चुक डालिम बतालती बले पेल से बेले खसा अलग बेले खसा को तपरे

মন কাট কিন্তু ভিত হাৰা অচান হাৰালনী তাৰপৰা উতে দৱস্থা দান ড ড্ৰাগন ফুটনা দাৰী চিকেটিছো পালটোৱাক হাৰকাৰী আজা বাই নাম এটা তীঘুনা আর জনমা একদম রক্ষারকা জনম সজেলেগে অতরে রাপুদান রাপুদান দিদি বানুতে ই দিদি জনম

naa machke ae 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 cholo to beh ekalti isim chen sen lani cholo to beh isim basam hoyo a to imni teke yon ka na chubji koto jom bang hoyo ka na hana nama koto a তো অনেক দিয়ে দাঁকা উত্তর চন্দা আর নয় অনতে দাদা হয়েছে কুলে খাড়া আবার হরতো চদক ঠিক বাড়াই বানুতিক চাই হোক লোক তো নয় না মুগ ডেল আড়া সাথি উত্তর আলু ফাতে আর আড়া উত্তর আলু সাথে হজ্ঞ ইনকি আড়া কিন জমি প্রচুর ভাগে আপনা খাতে বাজারে কিনিং যখন বাঁকুড়ার তে হয়ে উসম বাজারে নাম আর সারাদিনে ভিডিও কোয়া বস্ততা খাতে তো নয় নিত আয়ুপে নেই আয়ুপের জমকাভাল জম তো ই জমে আর আপনার জমনপে নাকি কমক ইয়ে হইনা মা তবে সামগুলো